কয়দিন আগে দেখছনি সুপ্রাকান্দিত কত টাকা? একশো কোটি টাকা নানি, একশো মানে আসামের মাঝে রেকর্ড হয়েছে ওলাই না না যায়। আমি দেখলাম পেপার নিউজের মাঝে দেখিয়া হইলাম নামও গুইন পড়ি আগে, খালি তো আমরা রকম মুসলমান চুর ডাকাত স্মাগলারি কালোবাজারি টেরোরিস্ট কথা চাইয়া পইলা দেখি না লাংচাং হাওলা চাংচুং লাঙ্গে, হ্যাঁ হেতা লুকালতে চুয়ান মানি খা। এর বাদে গিয়া দেখলাম না সিরাজউদ্দিন হইলাম এগে তুলা খানদানি স্টাইল আছে ওলাই না না হয়ে যায়। যত আমরা উড়ে দোষ দাও মুসলমান মুসলমান সুর ডাকাই, মুসলমান যে কোনোদিন সুর হইতো নাই, মুসলেমান যে ডাইন করটে তলে হাত দিয়া ডাইনা দিয়া পশ্চিম মুখা মুখ দিয়া খস না আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহিয়াহা ওলা নিনা না আল্লাহুম্মা বিসমিকা ওয়া আমুতু আহিয়াহা। ও আল্লাহ আমি ঘুমাইয়ার যদি তুমি আমারে জিতা করো, ঘুমে আর মৌতে সমান, ঘুমাইল মৌতর হরু ভাই, ঘুমাইল অয় মৌতর হরু ভাই, যদি চাচা বিয়ানে উঠিয়া চোখ খুলে তে তুমি আসো, আর না খুললে তুমি শেষ গেছো গিয়া। দুইটা চোখ আল্লাহ অটোমেটিক চকুত ঘুমাবার বাদে দেখবাই আপনা আপনি দগু লাগি যায়, লাগেনি না না? আল্লাহ কি অটোমেটিক সিস্টেমে আপনারে আমারে দিলা, ঘুমাইলাই আবার বন্দা জানারা আমি তোর লগে সমস্ত রাত ঘুমাইবার লগে দিছি, দিছি নি না না? আল্লাহ রাত আমরা রে ঘুমাইবার লগে দিছে, দিন তোর বিবি বাল বাচ্চা মা বাপর খানি খুরাকি খানো রিজেক আছে, নমাজ পড় মসজিদ তনে বারো বারো ইয়া তোর বাপর ডায়াবেটিসের ঔষধর পয়সা খানো, তোর মার প্যারালাইসের পয়সা খানো, তোর হরুতায় প্রাইভেট স্কুলে পড়িতরা, এগু ইঞ্জিনিয়ারিং কলেজ হয়, এগু আপনার কমার্স হয়, এগু এন্ট্রেন্স দিত, আর গু আপনার ফিজিক্স, আর গু কেমিস্ট্রি, আগু সাইকোলজি, আগু বায়োলজি, যে বিভাগ তুই ফলস না কেন রুজি রোজগার করিয়া অরু তার খরচ দিতে, মা বাপর রিজেক বিকালে ঘর লইয়া আইতে, নমাজ শেষ বন্দা বারো তোর রিজেক কেন আছে, মাটি কামো আছে না মেস্তরিত আছে, গাড়ির ড্রাইভিং আছে না আপনার গাড়ি চালানিত আছে, খানো তোর গেলে রিজেক পাইবে, খানো গেলে তোর খানি পাইবে, লগে লগে বন্দা তুই বারোই যা, বারোইয়া তুই আমার দেওয়া নিয়ামতল তুই তলব ঘর জমিন, খানো গেলে তুই পয়সা পাইবে, খানো গেলে তুই খানি পাইবে, খানো গেলে তোর বিবি বাল বাচ্চার রিজেক পাইবে। আমার আল্লাহ সারা জানাইয়া দিলাইতরা শেষ মুসলমান হল ঘুমাইলাই খাইলাই উড়িলাই ফিন্দিলাই, আমার আল্লাহ হইতরা বন্দা তোর দুনিয়ার জিন্দগি শেষ নাই রে বন্দা, কিনা শেষ নি? দুনিয়াত আমরা খাইলাম উড়িলাম ফিন্দিলাম, মাকির মাঝে একটা একদিন রাত হইবা বিশেষ জরুরি ঘোষণা, শান্তিপুর নিবাসী জানাব করিমউদ্দিন সাহেব গতকাল রাত বারোটা এক মিনিটের সময় চাচা ইন্তেকাল হয়ে গেছেন গিয়া। কিতা হয়েছে? খালি বাড়িতে নয় ছিলেন আর কিতা কইতরা বিশেষ জরুরি ঘোষণা কইলে আর তো বেটিনতে জলদি কইবা আল্লাহর দিন হুনো খা কয়ে মরি গেছে ওলাই না না। ও চাচা তোমার ষাট বছরের জিন্দগি শেষ হয়ে গেছে গিয়া, এখন খানো যাইতাই বড় বড় তিতলা বিল্ডিং, এসি, এয়ার কন্ডিশন, কোনো ফুয়াইনতে কইসলানি বলে বাবা মরার বাদে তোমার তিতলার উপরে তৈরি অন্য সকিয়ার কই নই তাই কইসলানি। বন্দা জানা রাখো, মরার পরে তোমারে খালি কফসে চাইবা, তোমারে জলদি মাটি দিলাইতা। তিন জিনিস শরীয়ত হইল লেট করতায় না, হ জিনিস তিন জিনিস। এক নম্বর হইল ছেলে মেয়ে বিয়ার উপযুক্ত হয়ে গেছেন গিয়া, লগে লগে তুমি তারে বিবাহ দিলাইতাই, তুমি অপেক্ষা করিও না, ইগু আবার উচিত লাগছে না, ফুড়ির বয়স হয়ে গেছে বিয়া দিলাইতা, যেমনে মাস্টার দামান আর ইঞ্জিনিয়ার আর পুলিশ হইয়া বইছ এগুর চুল পাকাইলা রায় ও নিনা না কই যায় বিয়ার মাত আইয়াল বেজার রায়নি আমার মাতে মাতো না বেজার রায়নি, তোরা জুড়ে মাতো। যেমনে টার্গেট ধরি বইছে ফুড়ির তোরা কালার বালা, ইবা তোমার বিয়ে ফার্স্ট সেমিস্টার এডমিশন নিছে গিয়া, ও টার্গেট বইছে মাস্টার না হইলে দিত নাই, ও যেন তেনে বিয়ার মাথায় আবার বাদে উঠে কইব দাম দে কিতা করে, ওলাই না না যেন আমরা একটা প্রথা চলছে না নি, দাম দে কিতা করে বিয়ার মাত হওয়ার বাদে বাপরে একটা মুসলমানে একটা দিন কো না দাম দে নমাজ পড়েনি, দিনদারি আসেনি, ও জিনিসটা ও না হইব দাম দে কিতা করে। যদি ও না আল্লাহ দিলে চেন্নাই বেঙ্গালুরু আসলে ও আইসে না আবার যাইব কি, হইব জি না আমার ফুড়ির আবার বয়স পুরা হয়েছে না, ও ফুসকাই লিছে বয়স পুরা হয়নি। আর যদি চাকরিয়া নই যায় দুই তিন মাস বাকি হইলে কইব আমার খাজির লগে লাইন আছে, ইটা ইয়ে করলি তুমি তারিখ ফেলাই দেখুয়া, ও লাইন না না। অনর জোয়ান যুবক লক্ষ্য করো, আমার বায়াই নকল দেই, আমার নবীজি ফরমাইতরা তিন জিনিস তোমরা লেট করিও না, গভর্নর, ডিসি, এসপি, জজ, ব্যারিস্টার, আইনজীবী, সাহিত্যিক, প্রকাশনী, কৃষিবিদ, প্রাইম মিনিস্টার, চিফ মিনিস্টার, যত বড় লাটপা দূর হয়ে যাও, তুমি মরার বাদে তোমার ছেলে মেয়ে খালি হইবা হুজুর হুজুর জলদি করিলাও আমার বাবা ফুলি যাইতরা, কালকে সাতটার সময় মারা গেছেন বেলির মাঝে, আজ ওই যার আড়াইটা পর্যন্ত, হুজুর জলদি লেট করো, গুসল খান দেওয়াও, আর অতি সত্তর জানাজার ডাক দিলাও, বাবার পেট ফুলি গেছে গিয়া, ওই নিনা না ও ফুয়াই স্যার জলদি জিকার করলে বাবা উড়াউড়ি খরচ কেনে, বলে আলিমক লেওয়াজ হইছেন তিন জিনিস লেট নাই, বলে কোন তিন জিনিস? বলে মরা মাটি দেওয়া, মরা মরার বাদে লগে লগে মাটি দিলাইতা যত সম্ভব হয়, যদি কোনো মায়ার মানুষ দূরই থাকে ফুয়া আইতে যদি লেট হয় তে তোরা অপেক্ষা করতে পারবা, ওলাই না না। আমরা জনজার সময় গেলে দেখবা আরম্ভ করক না, আরম্ভ করক না, চিল্লাইও না বাই টাইম হয়ে গেছে গিয়া, যদি এক দুই মিনিট যদি তাকাই রয়ে যায়, তিন সময় নমাজ পড়া নিষেধ, তিন সময় জনজা করাও নিষেধ, ওলাই না না। তিন সময় নমাজ পড়া নিষেধ, তিন সময় জনজা করা নিষেধ, তিন সময় নমাজ পড়া নিষেধ। একবার সূর্য উঠতে সকালবেলা, ঠিক দুই বড় সময়, আবার সূর্য অস্ত যাইতে সময়, এই তিন সময় হইল নমাজ পড়া কিটা হারাম, নমাজ পড়া হারাম হারাম। বন্দা তুমি অগুন্দা টাইম টেবুল তুমি দিন ইসলামর সূত্র গুণ জানিলাইও, তিন টাইমে পড়া হইল হারাম, তিন টাইমে এবাদত করাও হারাম।
আমার আল্লাহ জানাইতরা বন্দা যখন মারা যাইব লগে লগে তারে দিলাইবা। কোন মায়ার ফুয়া তো মায়ার কোটি টাকার মালিক দেহ অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশ দেখো মিশর জাদুঘর, কায়না মাটি পোকা মাছি সবাই করে গিনা। ফেরাউনের লাশ এখন পর্যন্ত মিশরও আসেনি না না? যারা পৃথিবীর টুরিস্ট করে তারা মিশরের পিরামিড ফেরাউনের লাশ এখন পর্যন্ত আছে। নীল দরিয়ার মাঝে বুড়িয়া মরছে। মুসা আলাইহিস সালাম রে খুদাইয়া লিয়া গেছিল। মুসা আলাইহিস সালামের লাঠি দি বাড়ি মারছে, নিজিস তাসকা মুসা আলি কাউমি ফাকুল নাদরিব বিআসাকাল হাজার ফান ফাজারাত আশরাত আইনা। মুসা আলাইহিস সালামের লাঠি দি বাড়ি মারছে, দশটা রাস্তা হইছে। মুসা আলাইহিস সালাম দৌড়ে গেছে। ফারো উঠার বাদে মুসা আলাইহিস সালাম রে আল্লাহ কইলা, ও মুসা ফত বানাইলা তুমি আইতা, তোমার লাঠি গু তুলিলাও। ফেরাউনে খুদাইয়া লিয়া যান মুসারে খরফুয়ায় ফত বানাইছে, বাপ গেলে তো কোনো অসুবিধা নেই কইয়া হেও দাবা ধরছে। মাঝখানো গিয়ালে মুসা আলাইহিস সালামে লাঠি ওরাইলি সৈন ফত এখানে হয়ে গেছে। ফেরাউনের মুখে দি পানি হামাইছে, হামাইতে কইল আল্লাহ আল্লাহ তোমার মুসারে নবী মানি আর আমারে তুমি বাঁচাও, আমারে বাঁচাও। হদিস আইছে আল্লাহ লগে লগে জিব্রাইল ফেরেশতারে কইছেন খুজুহি অগুরি আটালি বেগ দি মুখো ডিফা দেও। কিতা দি? আটালি বেগ। বালিয়ালাই গুনায় পইলালাই গুনায় আল্লাহ কইছেন আটালি বেগ দি দেও। আবার যেন আল্লাহ কইলে আমার নাম রহমান, আমার নাম রহিম। আমার বন্ধু নমাজ পড়ে না, রোজা রাখে না, মদ খায়, গাঞ্জা খায়, জুয়া খায়, তীর খেলায়, ড্রাগস কারবার করে, স্মাগলারি করে, ইন্টারন্যাশনাল টেরোরিস্ট। কিন্তু আমার বন্দায় আমারে দুই আল্লাহ হইছে না, এক আল্লাহ হইছে। আমার বন্দায় জিনা করছে, বেইমানি করছে, চুরি করছে, ড্রাগসের কারবার করছে, মদ খাইছে। আমার বন্দা ড্রাগস খাইছে, যত জাত শরীয়তের বিরুদ্ধে কাম করি লাইছে। কিন্তু আমার বন্দা যে সময় আমি আল্লাহর কাছে সালেন্ডার হই দিব, লগে লগে আমার আল্লাহ কইন কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ।
বাগাইয়া লইয়া আইছে বুড়ি, বাপে আনতো নাই, মায়ও আনতো নাই, খাটাইলি যে কলেজর লাইফ বুড়ি গরিব ঘরের পরিবারের খালামে বাপর কথা মানছে না, বাগাইয়া লইয়া গেছে গিয়া। বছর দুই বরস রইছে বাড়ি ছাড়িয়া, খানি চাই লবাই হবাই বাড়া টাউনের মাঝে যাইন মানুষ তারে ফাইন, টাউনের মাঝে রিক্সা চলা ফাইয়া কইনটে বাবা তুই নত বালা মানুষের বুয়ারি ন রিক্সা চালাস। চকুর পানি পেলাই আর কয় চাচাই বুধু আইসি না দারুণ ফুড়ির লোক লইয়া ফুড়ি বাগাইয়া নিয়ে মা ফেলাইলাম বাপ ফেলাইলাম। এগু ফুয়া আমার চার বরস বস রাত ঘুমানির বাদে ওই আব্বা দাদা খানো দাদি খানো হইয়া খান্দে আমি বাড়ির যাইবার মুখ নাই। গাঁর মানুষ আইয়া খবর কই ন শান্তিপুরের আব্দুর রহিম তোর ফুয়ারে বাসলাম করিমগঞ্জ ও তো চার বছরের এগু নাতি শান্তর লাগাইন খালি দাদা দাদা দাদি খোর যে তো এবার ওই গেছে ফুয়ার বউগু বাড়ি টান শান্তর লাগাইন নাতি উঠিয়া পইলা কইব ওই তো নাই ওই তো নাই আমারে চিনে না আমি খে খার ঘর জন্ম লইছে কইয়া এনরে খাদাই দে বাড়িত যায়, বাড়িত গিয়া ভাত খামাত বই বইয়া বেটিরে কই খানো তুড়াই চাইন বলে গীতা বলে করিম গেল টাউন পাইল আমার ফুয়ারে পাইয়া খান্দে রেগু নাতি খালি দাদার দাদি কয় খজত খোঁজ না আমরার ফুয়া তুই তো দশ মাস দশ দিন ফেটো লইছ, আমি আঠারো বছর পর্যন্ত ঠেলা চালাইলাম, মাটি কাম খাটিলাম, খরিয়া খাবাইলাম, বেআন্দাজে বুধ পাইছে না, আমি আগে পড়ি আর না তুই পারলে যাও গুতা লইয়া এগি যাও। উলাইকা ইউবান্দিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ইন্নাল হাসানাতা ইউযহিবনাস সাইয়্যাত। জওয়ান বান্দা সালেন্ডার হই দিব। দুনিয়ার যদি ছেলে আইয়া বাবার পা ধরি কয় আব্বা বুঝ পাইছি না, মাথা তাত দিয়ে হইবা যা তোর জিন্দেগি তুই খাইলে তোর কপাত তুই সেদ মারলে মা কইবা খানো আমার নাতি দে, নাতির বা চাইয়া ফুয়াও হারাইলা ফুড়িও হারাইলা সারাটাই দেননি না না। আমার আল্লাহ কইতরা বন্দা তোর হরুতার লগে জেলা তোর মায়া, তোর নাতি নেশার লগে তোর জেলা মায়া, এ তনে হাজার গুণ মায়া আমি আল্লাহ। আমার বন্দায় মদ খাইলো, জুয়া খেলাইলো, গাঞ্জা খাইলো, তীর খেলাইলো, ডাক্স কারবারি ধরল। কয়দিন আগে দেখছনি সুপ্রাকান্দিত কত টাকা? একশো কোটি টাকা নানি, একশো মানে আসামের মাঝে রেকর্ড হয়েছে লাইন না না পঞ্চায়েত। আমি দেখলাম পেপার নিউজের মাঝে দেখিয়া হইলাম নামও গুইন পড়ি আগে, খালি তো আমরা রকম মুসলমান চুর ডাকাত স্মাগলারি কালোবাজারি টেররিস্ট কথা চাইয়া পইলা দেখি না লাংচাং হাওলা চাংচুং লাঙ্গে, হ্যাঁ হেতা লুকালতে চুয়ান মানি খা। এর বাদে গিয়া দেখলাম না সিরাজউদ্দিন হইলাম এগে তুলা খানদানি স্টাইল আছে। ওলাই না না হয়ে যায়। যত আমরা উড়ে দোষ দাও মুসলমান মুসলমান সুর ডাকাই, মুসলমান যে গু কোনোদিন সুর হইতো নাই, মুসলেমান যে গু কি হইব মুসলেমান। এর লাগে আমরা রে উদাল্লাউলি দোষী বানাইও না রে ভাই। আইন আমার আল্লাহ ওইতরা আমি আমার বন্দা বানাইছি হীরা মণি মুক্তা তনে আরো দামি, সুবহান আল্লাহ। ফরিস্তারে বানাইছি আমার বন্দার বডিগার্ডের লগে দুইজন আজীবন পর্যন্ত আল্লাহ সিকিউরিটি দিছেন ফরিস্তা। আল্লাহ কইতরা তোমরা সিকিউরিটি দুইজন ফরিস্তা আমি দিয়া দিছি, তে ফরিস্তা বড় না আমরা বড়? মাতো না, ফরিস্তা বড় না আমরা বড়? আমরা বড়। আমার আল্লাহ ও ফরিস্তা বানাইবার আগে ও মুসলমান আর জাতি জিন জাতি আসলো, তারা আল্লাহর ইবাদত করছে। যখন আল্লাহর ইবাদত করিয়া সন্তুষ্ট করতে পারছে না, ও আল্লাহ আবার চাইছেন আমরা রে বানাইছেন। আজ মুসলমান জাতি আল্লাহ কি পরিমাণ সম্মানী বানাইলো। আমার আল্লাহ কুরআন শরীফের মাঝে জানাইয়া দিতরা ওয়ালাকাদ কাররামনা বনি আদম, আমি বনি আদমর আদম সন্তানদের সম্মানী বানাইয়া দিছি, সুবহানাল্লাহ। ও নরজন যুবক লক্ষ্য করো, আমি আপনারা সম্মুখে আয়াত পড়িলাম কুরআনে পাক কালাম তো নেই। আমার আল্লাহ পাকে কালামের মাঝে জানাই দিতরা কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি, সারা দুনিয়ার যদি নদ নদী, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, নীল নদী, পদ্মা মেঘনা, যত বড় নদী সকল আছে, ব্রহ্মপুত্র লইয়া, লঙ্গাই লইয়া, সিংলা লইয়া, যত নদ নদী সকলের যত পানি আছে, সারা দুনিয়ার যদি পানি সকল যদি কলমর খালি হয়ে যায়, কিতা হয়ে যায়? কলমর খালি হয়ে যায়। আর সারা দুনিয়ার যদি গাছ বৃক্ষ তরুলতার ডাল যদি কলম হয়ে যায়, তে আমার আল্লাহ জানাইয়া দিতরাও বন্দা জানা রাখ, আল্লাহর দেওয়া কালামর তফসির ব্যাখ্যা বিশ্লেষণ ট্রান্সলেট করা কিয়ামতর আগ পর্যন্ত শেষ হইত নাই। আল্লাহ অত সুন্দর একটা কুরআন শরীফ দিছে, এমনি এভরিডে সকাল বিকাল চব্বিশ ঘন্টার মাঝে কুরআন শরীফ তিলাওয়াত পৃথিবীর মাঝে হয়, সুবহানাল্লাহ। ওই না না ওই না না হই যান ইলা কোনো জায়গা আছে নি যে এক মিনিটের লগে কুরআন শরীফের আওয়াজ বন? আমরা সকাল দশটা হইলে আমেরিকার রাত দশটা, তারা নমাজের টাইমও গন্ডগোল আছে না না, সময়েরও গন্ডগোল, আমরারও গন্ডগোল। এর লাগি পৃথিবীর মাঝে এমন একটা ধর্মগ্রন্থ সব সময় এখান পড়া চলে, এক মিনিট পর্যন্ত আসমানের তলে আর জমিনের উপরে আল্লাহর কালাম তিলাওয়াত বন নাই।
এর লাগি কেন নাম হইল the super book in the world, the super book in the world. নানি আল্লাহ এমন এক ধর্মগ্রন্থ দিছে সারা পৃথিবীর ওই ওয়ার্ল্ডের মাঝে, এখানে হইল super book in the world. ও নরজনল যুবল, আমি আপনার সম্মুখে আয়াত পড়িছিলাম, আমার আল্লাহ ওই পাকে কালাম যেখান হইল গিয়া, এখান হইল আমার কালাম, আমার কথা।